Hello and welcome back. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেওয়ার মতো খুব একটা ভালো কোনো নিউজ আমার কাছে নেই। I think I have some kind of terrible information, not terrible, but আমার মনে হয় যে টেরিবলের থেকেও খারাপ এ ধরনের কোনো ইনফরমেশন বা কোনো কথাবার্তা আমি শেয়ার করতে যাচ্ছি। সো শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, সেটা হচ্ছে যে ওয়াচ this video ফুল, মানে পুরোটা দেখবেন, আদারওয়াইজ অনেক সময় অনেক ইনফরমেশন মিস করতে পারেন। অ্যান্ড সেকেন্ড হচ্ছে don't forget to subscribe this channel because that's very important right now যদি আমি কোনো কিছু করতে চাই। অ্যান্ড অলসো আমার GoFundMe page is now active. আমি এতদিন আমার নামে এতদিন কিছু ফেক GoFundMe page ছিল যেগুলি এখন বন্ধ করা হয়েছে, but this is my real GoFundMe page if you interested. কোনো একটা দেশে বা রিজিয়নে কোনো কনফ্লিক্ট বা বড় কোনো ধরনের যুদ্ধ লাগার আগে কিছু ক্লাসিক সাইন থাকে এবং যে কোনো জায়গায় বা যে কোনো ধরনের যুদ্ধে এ ধরনের সাইনগুলো খুবই কমন বা নর্মাল, একটা ইউনিভার্সাল সাইনের মতো। এই সাইনগুলি যেমন হতে পারে কোনো একটা দেশের ভিতরে হঠাৎ করেই একটা আনস্টেবল সিচুয়েশন ক্রিয়েট হওয়া, পলিটিক্যাল আনরেস্ট থাকা in a weird kind of way. হয়তো ধরেন পলিটিক্যাল আনরেস্ট ওই দেশটাতে অনেক বছর ধরেই ছিল, ইনস্টেবিলিটি অনেক বছর ধরেই ছিল, বাট যেটা সাইন সেটাতে একটু different type of instability, different type যেগুলি আমরা কখনো কল্পনা করি নাই বা যেগুলি কখনো সচরাচর মানুষ এক্সপেক্ট করে না, ওই ধরনের ইনস্টেবিলিটি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসার মতো কিছু একটা হয়। এরপরে সাইনগুলি হলো সেই দেশে নিযুক্ত বিভিন্ন ধরনের অ্যাম্বাসিগুলি, বিশেষ করে পাওয়ারফুল দেশগুলি, ওয়েস্টার্ন দেশগুলোর যে অ্যাম্বাসিগুলি আছে তাদের একটু সেফ সাইডে চলে যাওয়া, তাদের বিভিন্ন ধরনের অ্যালার্ট দেওয়া, ওই দেশ থেকে মানুষজন যাতে অন্য দেশে যেতে না পারে, ভিসা ব্যান ট্যান করা অথবা পাসপোর্ট ব্যান করা, ভিসা ব্যান করা, ভিসা না দেওয়া, মিডিয়া ব্লক আউট থাকে, ধরেন হচ্ছে একটা মিডিয়াতে কথাবার্তা চলছে একটা এবং totally different kind of way, মানে কেউ নামও নেয় না। সেই দেশের যে গভর্নমেন্ট থাকে ওই সময়ে, মানে যুদ্ধের আগে আগে যে গভর্নমেন্ট থাকে বা কোনো একটা গভর্নমেন্টকে যদি যুদ্ধ শুরু করানোর জন্য ইনস্টল করানো হয়, সেই গভর্নমেন্ট খেয়াল করবে যে ইকোনমি নিয়ে খুব একটা কথাবার্তা বলবে না, তার কাজ হবে একটাই, যেখানে সেখানে প্যাঁচ লাগানো, যেখানে সেখানে খোঁচাখুচি করা আর বিদেশিদের সাথে ক্ষণে ক্ষণে মিটিং করা আর উদ্ভট উদ্ভট কথা বলা। কিন্তু ইকোনমি নিয়ে কোনো তার মাথা ব্যথা থাকবে না, সে দেশের মানুষজন নিয়ে তার মাথা ব্যথা থাকবে না, কারণ স্বাভাবিকভাবে যুদ্ধ যখন লেগে যায় বা কোনো কনফ্লিক্ট লেগে যায়, ইকোনমি ডাজন্ট ম্যাটার এনিমোর, তখন যুদ্ধ নিয়ে সবাই লেগে থাকে, যুদ্ধ নিয়ে ইকোনমিটা হয়ে যায়, যেগুলো এখন হয়তো আমি বলছি না, কিন্তু আমার কথার সাথে সাথে বুঝতে পারবেন। আমার মনে হয় বাংলাদেশে যুদ্ধ একটা লেগেই যাবে বা কনফ্লিক্ট হয়ে যাবে। There are all the classic signs of a war or pre war, সব ধরনের সাইনই আছে বাংলাদেশে এই মুহূর্তে। খেয়াল করে দেখবেন যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারাই এখন সেফ সাইডে চলে যাচ্ছে, ড্যামেজ কন্ট্রোল মোডে চলে যাচ্ছে। বাংলাদেশে কোনো বড় ধরনের কনফ্লিক্ট হতে যাচ্ছে এবং I am very worried যে এটা ঠেকানোর মতো কোনো উপায় আমাদের কাছে কতটুকু আছে Bangladesh এর কাছে আমরা জানি না, বা সেই ধরনের কোনো মানুষজন আছে কি না এই মুহূর্তে, কারণ আওয়ামী লীগ তো দেশে নাই, আর বাকিদের কথা বাদে দিলাম। খেয়াল করবেন Bangladesh এ এই মুহূর্তে অ্যাকচুয়ালি ভিতরে ভিতরে কি চলছে বা সাইড লাইনে কি চলছে, যেগুলি খুব একটা মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না কিন্তু হচ্ছে অ্যান্ড ভেরি ইম্পর্টেন্ট। যেমন ধরেন আমেরিকান এম্বাসি, গতকাল আমেরিকান এম্বাসি এক্সট্রা প্রোটেকশন চেয়েছে, এক্সট্রা মানে ওরা একটা পুরো পুলিশ, ডেডিকেটেড পুলিশ ফোর্স চায় যাতে আমেরিকান এম্বাসি এবং আমেরিকান এম্বাসির লোকজন বা স্টাফদের 24 আওয়ার প্রোটেকশন দেওয়ার জন্য Bangladesh পুলিশের কাছে এ ধরনের একটা সার্ভিস তারা চেয়েছে। হঠাৎ করে তাদের এমন কি ধরনের সিকিউরিটি রিস্ক হয়ে গেল যাদের এটা লাগবে? তারাই তো ইউনূসকে বসিয়েছে, তারাই তো আওয়ামী লীগকে হটিয়েছে, এখন তারা আবার কিসের ভয় পাচ্ছে? কেন তাদের এক্সট্রা প্রোটেকশন, এক্সট্রা সিকিউরিটি লাগবে? কেন তারা মনে করছে যে তারা খুব রিস্কে আছে? Well, that's a point of diversion, my friend. American embassy এখন তেমন কোনো ধরনের ভিসা টিসা বাংলাদেশিদেরকে দিচ্ছে না। তারা অলরেডি এক ধরনের ব্লকেড দিয়ে দিয়েছে যাতে Bangladesh থেকে মানুষজন আমেরিকাতে যেতে না পারে। আর যখনই কোনো ধরনের কনফ্লিক্ট বা যুদ্ধ লাগে, একটা unstable situation, longer term unstable situation create হয়ে যায়, তখন ওই দেশের মানুষজনের অন্যান্য দেশে পাড়ি জমাতে চায়, রিফিউজি হিসেবে হোক, মানে পালাতে চায় দেশ থেকে। সো ওই ধরনের রাস্তাগুলিও বন্ধ করে দেওয়া হচ্ছে। শুধু আমেরিকান এম্বাসি যদি বলতাম তাহলে ঠিক আছে, একটা এম্বাসি করছে, ও আমেরিকা অনেক কিছুই করতে পারে, ওদের মাথায় মাথায় কোনো ধরনের প্রবলেম আছে। কানাডার দিকে খেয়াল করেন, কানাডাও কিন্তু অলরেডি একটা অ্যাডভাইজারি অ্যালার্ট, মানে ম্যাসিভ অ্যালার্ট দিয়েছে, যেখানে কানাডা বলছে যে Bangladesh এ যাতে কানাডার নাগরিকরা ভিজিট না করে, আর যদি ভিজিট করে তাহলে বিভিন্ন ইস্যুগুলির দিকে খেয়াল রাখতে, টেরোরিজম একটা জিনিস, উইমেন সেফটি একটা জিনিস এবং অল that. মোটামুটি যতটুকু ভদ্রভাষায় ডিপ্লোম্যাটিকলি একটা অ্যালার্ট ইস্যু করা যায়, সে ধরনের একটা অ্যালার্ট ইস্যু করা হয়েছে কানাডিয়ান হাইকমিশন থেকে, এবং তারা Bangladesh এ মানুষজনকে আসতে নিষেধ করছে। সেরকম ইউরোপের অনেক দেশ এখন ওই পথ অনুসরণ করছে। ওয়েস্টার্ন দেশগুলো মোটামুটি আগামী সপ্তাহখানেকের মধ্যে এই ধরনের একটা ধরেন আনডিক্লেয়ার্ড ব্লকেড ক্রিয়েট করবে এবং তারা তাদের সিকিউরিটিকে আরও বেশি এনফোর্স করবে। ইন the mean time বাদ দেন এই ওয়েস্টার্নদের কথা, ঠিক আছে ওরা খারাপ বুঝলাম। আরব আমিরাত পর্যন্ত বাংলাদেশিদের মানে ভিসা ব্যান করে দিয়েছে, মানে টোটালি ব্যান, মানে যেতে পারবে না, ক্রস যেতেই পারবে না। যেই দুবাইয়ের ভিসা মানে সকালে দিলে বিকালে হয়ে যেত, সেই দুবাইয়ের ভিসা এখন বাংলাদেশিরা পাবে না। নর্মাল ট্যুরিস্ট ভিসা বা কাজের visa whatever, 100% complete total ban, they cannot ever go to Dubai now. Diplomatic সাইনগুলি বাদ দিই, এবার আসেন একটু অন্যান্য সাইনগুলির দিকে যায়। Bangladesh এর ইকোনমি, অর্থনীতি, খেয়াল করেছেন নাকি যে এই গত এক বছরে Bangladesh এর ইকোনমি নিয়ে খুব একটা বেশি কথাবার্তা হচ্ছে না। মাঝে মধ্যে কারো দয়া হলে Bangladesh এর অর্থনীতি নিয়ে কথা বলে, মানুষ খেতে পারছে কি পারছে না এগুলো নিয়ে কথা বলে, কর্মসংস্থানের কথা খুব কম। ইকোনমি নিয়ে Bangladesh এ কোনো ধরনের কথাবার্তা বাতচিত নাই, খুব একটা নাই। Bangladesh এর বর্তমান যে গভর্নমেন্ট, আইজি আছেন, ইন্টারিম গভর্নমেন্ট, তারা বেসিক্যালি মোটেও ইন্টারেস্টেড না Bangladesh নিয়ে কথা বলার। খালি 2 দিন পর পর বা এক মাস পর পর পেপারে একটা মানে ওই কপি পেস্ট করা নিউজ আসে, সেটা হচ্ছে রিজার্ভ নিয়ে। হ্যাঁ, রিজার্ভ আবার বেড়েছে $1 বিলিয়ন বা আবার কমেছে $1 বিলিয়ন, এর চাইতে খুব একটা বেশি কিছু না। কিন্তু এখন পর্যন্ত Bangladesh এর ইকোনমিকে আপগ্রেড করার জন্য, বেটার করার জন্য এই সরকারের তরফ থেকে কোনো ধরনের মুভমেন্ট, কোনো ধরনের স্টেপস অ্যাকচুয়ালি নেওয়া হয় নাই, যেগুলি চোখে পড়ে বা ভিজিবল। এরপরে একটু অন্যদিকে যান, আমাদের পাশের দেশের দিকে যান, খেয়াল করেন তাদের মুভমেন্টগুলি কি। আমি জানি না আপনারা জানেন কি না, Bangladesh অলরেডি, Bangladesh এবং বঙ্গোপসাগরের একটা বিশাল এলাকাকে অলরেডি এক ধরনের স্পেশাল জোন হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে, যেটাতে কড়া নজর রাখতে হবে। কারণ ইন্ডিয়া থেকে এটা করা হবে, এটা একটা মিটিং হয়েছে ক্যালকাটায়। এর মানে হচ্ছে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি কি হতে যাচ্ছে এটা আঁচ করার চেষ্টা করছে মানে আমাদের প্রতিবেশী দেশ থেকে, এবং তারা আগে থেকে প্রিএমটিভলি তাদের সেই সিকিউরিটি স্ট্যান্সগুলো নিয়ে নিচ্ছে। ইউনূস সরকার Bangladesh ক্ষমতায় আসার পর থেকে সে কী কী করেছে একটু খেয়াল করে দেখেন। প্রথম কথা সে বলেছিল সেভেন সিস্টার অ্যাটাক করা বা সেভেন সিস্টারকে অ্যাটাক করার একটা পোক দিয়েছিল, রাইট? এরপর থেকে শুরু হয়েছে করিডোর, মায়ানমারের করিডোর। এমন না যে আমেরিকার বর্তমান গভর্নমেন্ট করিডোর নিয়ে একেবারে পাগল হয়ে গেছে Bangladesh এর ওই মায়ানমার করিডোর নিয়ে, not at all. কিন্তু ইউনূস সরকার স্বপ্রণোদিত হয়ে করিডোরের ইস্যুটা পুশ করছিল, কারণ এটা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের একটা প্ল্যান ছিল। রজার রহমান কিন্তু আমেরিকান অ্যাসেট, এটা মোটামুটি সবাই স্বীকার করে। He is an American citizen as well. American সিটিজেনই বাংলাদেশে সংবিধানের কি ঠিক ঠিক করার, আলী রিয়াজ তার কথা বলছি, সে কি জানি করছে সংবিধান নিয়ে নল, এগুলি সব American citizen. Doctor Yunus American citizen in a way, he is American backed up. তারা সবাই মিলে একটু একটু করে সবগুলি গুটি সাজাচ্ছে। খেয়াল করে দেখেন, এই গত এক বছরে আমেরিকান আর্মি বাংলাদেশে, আমেরিকান আর্মির বিভিন্ন উইং কতবার এসেছে। আমেরিকার ইন্দো প্যাসিফিক কমান্ড যিনি chief of Indo Pacific command আমেরিকার, তারা কতবার এসেছে। পাকিস্তানের আর্মি বাংলাদেশে কতবার এসেছে। বাংলাদেশে জায়গায় জায়গায় এখন আইএসআই এর লোকজন ভর্তি হয়ে গেছে, মানে এমন কোনো জায়গায় নাই তারা নাই। The entire border of Bangladesh, যেটা ইন্ডিয়ার আশেপাশে, সেটা সম্পূর্ণ একটা অ্যালার্ট জোনে রূপান্তরিত হয়েছে। এর মধ্যে খবর নিয়ে দেখেন, আমার কথা মানে জাস্ট এমনি নেওয়ার দরকার নাই, আপনি একটু খবর নেন। চট্টগ্রাম পোর্ট তো লিজ দেওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে অলমোস্ট, মানে চিটাগংকে পুরো দিয়েই দিবে মনে হচ্ছে। এবং সামনের দিনগুলোতে আরও অনেক ধরনের অ্যাডভাইজারি দেখবেন, অ্যালার্ট দেখবেন, এবং বিভিন্ন ধরনের সাইন আরও বেশি ভিজিবল হবে আপনাদের সামনে। এবং খেয়াল করবেন, আওয়ামী লীগকে ব্যান করে ফেলার একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে একেবারে মানে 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 রেস্ট্রিকেটেড করে ফেলার একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাতে আওয়ামী লীগ আসতে হবে। কারণ আওয়ামী লীগ যদি বাংলাদেশে আবার আসে বা ঢুকে যায়, তাদের মতো আওয়ামী লীগ বাইরে থেকে ঢুকবে, কিন্তু তারা জানে না যে বাংলাদেশে আওয়ামী লীগ অলরেডি আছে। কিন্তু আওয়ামী লীগ যদি আবার অ্যাক্টিভ হয়ে যায়, তখন তাদের এই প্ল্যানগুলি সফল হবে না। এই সব কিছু, everything that is happening in Bangladesh, Yunus যা যা করছে বাংলাদেশে, ইউনূসের সাগরেদরা যা যা করছে বাংলাদেশে, এগুলি সবই classic sign of a ফার বিগার কনফ্লিক্ট, বড় ধরনের কোনো কনফ্লিক্টের একটা এই কনফ্লিক্টটা কিসের? আপনারা বলতে পারেন যে যুদ্ধ কার সাথে লাগবে? মায়ানমারের সাথে লাগবে? যুদ্ধ কি ইন্ডিয়ার সাথে লাগবে? যুদ্ধ কি পাকিস্তানের সাথে লাগবে? কার সাথে কিসের যুদ্ধ লাগবে? যুদ্ধটা অ্যাকচুয়ালি হবে একটা প্রক্সি ওয়ার। যদি কোনো কনফ্লিক্ট হয় সেটা হবে একটা প্রক্সি কনফ্লিক্ট, যেখানে Bangladesh এর ভূখণ্ডকে ইউজ করা হবে অন্য আরেকটা দেশের সাথে কোনো ধরনের গ্যাঞ্জাম করার জন্য। সেটা মিয়ানমার হতে পারে, সেটা ইন্ডিয়া হতে পারে, সেটা অন্য যে কোনো দেশ হতে পারে, সেটা চায়না হতে পারে, চায়না তাইওয়ান কনফ্লিক্টের মধ্যে একটা ইয়ে হতে পারে। ইন্দো প্যাসিফিক পলিসিটা আমেরিকার খুব ডেঞ্জারাস। যুদ্ধ যে আসলে দুই দেশের মধ্যে হবে ওইটা নাও হইতে পারে, যুদ্ধটা ইন্টারনাল সিভিল কনফ্লিক্ট হইতে পারে, সেটা গৃহযুদ্ধ হতে পারে এবং গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। কারণ গৃহযুদ্ধ যখনই হবে, মানে একটা ইনস্টেবিলিটি, একটা আনস্টেবল সিচুয়েশন যখন Bangladesh এ ক্রিয়েট হবে, তখন সেই আনস্টেবল সিচুয়েশনটাকে ইউজ করে আমাদের ভূখণ্ডকে, আমাদের দেশকে ইউজ করে অন্য আরেকটা দেশে অ্যাটাক করা যাবে, অন্য আরেকটা দেশে পেনিট্রেশন করা যাবে, তারা যা চায় তা সেট করতে পারবে। কারণ একটা দেশের বর্ডারের চারপাশের দেশগুলোতে যদি ভেজাল লাগিয়ে রাখা যায় তাহলে ওই দেশটাও আনস্টেবল হয়ে থাকে এবং তখন ওই দেশটাকে ইউজ করে প্রক্সি হিসেবে কাহিনী ঘটানো যায়। যেমনটা অলরেডি আমরা দেখে আসছি বিভিন্ন ধরনের ওয়ারগুলিতে, ইরাক ওয়ার বলেন, ইউক্রেন ওয়ার বলেন, ইসরায়েল ইরান কনফ্লিক্ট বলেন। তো Bangladesh এ যেটা হবে সেটা হচ্ছে একটা প্রক্সি ওয়ার, Bangladesh এর ভূখণ্ডকে ইউজ করা হবে। এবার আসি কেন এটা খুব ডেঞ্জারাস। অবভিয়াসলি যে কোনো ধরনের ওয়ারই ডেঞ্জারাস এবং সিভিল ওয়ার হলে তো কথাই নাই। Bangladesh 20 কোটি মানুষের দেশ, এতটুকু একটা দেশ, ম্যাপের মধ্যে ঠিকমতো দেখাও যায় না, কিন্তু এতটুকু একটা দেশে যে পরিমাণ মানুষ থাকে ওখানে একটা ককটেল ফুটলেও দুইজন মানুষ এমনি মরে যাবে স্বাভাবিকভাবে। এখন একটা যদি মিসাইল এসে পড়ে বা একটা যদি ছোটোখাটো বোম এসে পড়ে, একটা গ্রেনেডও ফুটে, দেখা যাবে 10-12 জন মানুষ মারা, 10-12 জন মানুষ চলে গেছে অলরেডি। Because Bangladesh খুব ঘনবসতিপূর্ণ দেশ। Bangladesh এর প্রতিটা ডিস্ট্রিক্ট বলেন, প্রতিটা জেলা বলেন, বিভিন্ন প্রতিটা গ্রাম বলেন, মোটামুটি টাইটলি প্যাকড। বেশিরভাগ মানুষই কিন্তু টাইটলি প্যাকড একটা কমিউনিটির মধ্যে থাকে। কারণ 20 কোটি মানুষ আপনি যাবেন কোথায়? এই 20 কোটি মানুষের দেশে একটা যুদ্ধ, একটা কনফ্লিক্ট বা civil war dangerous situation create করবে। জানমালের ক্ষয়ক্ষতি তো আছেই, পুরো দেশের ইকোনমি ব্রেকডাউন করবে এবং এটা থেকে রিকভার করা সম্ভব না। Bangladesh অলরেডি একটা গরিব দেশ, বড় কোনো ধরনের ডিজাস্টার হলে ওটা থেকে রিকভার করতে আমাদের অনেক সময় লাগে। সেখানে যদি যুদ্ধের মধ্যে কনফ্লিক্ট লাগে, সেখানে যদি একটা সিভিল ওয়ার শুরু হয়, গৃহযুদ্ধ শুরু হয়, সেটা থেকে ডেফিনেটলি আমরা রিকভার করতে পারবো না। আর যেহেতু Bangladesh এর মানুষ এই মুহূর্তে প্রচণ্ড রকমের পোলারাইজড, দুই ভাগে বিভক্ত, এই পোলারাইজেশনটাই তাদের একমাত্র ওয়ে এই কনফ্লিক্টের জন্য, তাদের একমাত্র টেকনিক Bangladesh এর সিভিল ওয়ার লাগানোর জন্য। Bangladesh এ গৃহযুদ্ধ যদি হয়, Bangladesh এর নেইবারিং কান্ট্রিগুলিতে অনেক ধরনের কাহিনী করতে পারবে এই পশ্চিমা দেশের দল, পশ্চিমার দলগুলি, বিশেষ করে আমেরিকা, তার ইন্দো প্যাসিফিক পলিসি অনুসারে কাজ করতে পারবে। Bangladesh এর সিভিল ওয়ার মানেই হচ্ছে কোনো একটা পক্ষকে তারা সাইড করবে, অলরেডি দিচ্ছে।
ইউনূসকে দিয়ে ফিট করাচ্ছে, জঙ্গিদেরকে বাংলাদেশে ঢুকাচ্ছে, জঙ্গিদেরকে দিয়ে বাংলাদেশকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে এবং এটা চেষ্টা করতে গিয়ে আমরা রেগে যাচ্ছি। তো আমরা কি করব? আমরা ওদেরকে ধরবো, পরে গিয়ে ওদের সাথে আমাদের একটা ক্ল্যাশ হবে, এই সিভিল আনরেস্টটা শুরু হবে, এইটা চলতে চলতে অনেক দূর গড়াবে। Bangladesh আর Bangladesh থাকবে না, Bangladesh ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। I mean, মানুষে মানুষে বিভক্তি চলে আসবে। এটাই তো সিভিল ওয়ার, রাইট? এই লোড আমরা কখনো নিতে পারবো না। যে কোনো ধরনের সিভিল ওয়ার বলেন বা অ্যাকচুয়াল ওয়ার বলেন, ওই ধরনের লোড আমাদের নেয়ার ক্যাপাসিটি নাই, Bangladesh এর নাই। এবং Bangladesh কে ঠান্ডা মাথায় ভেবে চিনতে এভাবেই ঠেলে দেওয়া হচ্ছে একটা যুদ্ধের দিকে, একটা কনফ্লিক্টের দিকে। ইউনূস যে নিউ ইয়র্কে গিয়েছে, এই যে 4-5 জন পলিটিক্যাল লিডারদেরকে নিয়ে, জামাতের আমির হতে শুরু করে সবাইকে নিয়ে গেছে না, তাদের সাইড লাইনে একটা মিটিং হবে নিউ ইয়র্কে, ঠিক আছে? মানে সামনাসামনি যে সমস্ত মিটিংগুলি ওগুলি বাদ, কিন্তু সাইড লাইনের রোহিঙ্গা ইস্যু নিয়ে একটা মিটিং হবে, মায়ানমার ইস্যু নিয়ে একটা মিটিং হবে, যে মিটিংয়ের কথা আপনি আমি কখনো জানবো না, কখনো শুনবো না, কিন্তু এরকম একটা মিটিং হবে যেখানে সব দলের একটা এগ্রিমেন্ট, ওরা চাইবে যে হ্যাঁ আমরা এটা এটা করবো, তোমরা এগ্রি কিনা, ওরা বলবে এগ্রি। ইউনূসের কাজে এটা, সবাইকে নিয়ে ও একসাথে ফাঁসাচ্ছে। আর বিএনপি, জামাত এগুলির তো আসলে কোনো বাপ মা নাই, কারণ ওরা দেশকে যেমনে পারে সেমনে বিক্রি করে দিতে পারবে ক্ষমতার জন্য। জামাত তো পাকিস্তানি, অসুবিধা নেই, ওরা তো খুশি Bangladesh নষ্ট হইলে। রইল বাকি কে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি সিনে আছে? নাই। Bangladesh এর সবচাইতে one of the most vocal power in Bangladesh politically Awami League কোনো সিনে নাই। কেন নাই? আওয়ামী লীগকে ইচ্ছা করে সিনের বাইরে রাখা হয়েছে, কারণ আওয়ামী লীগ কখনো বাংলাদেশে এগুলি হইতে দিবে না, এই কনফ্লিক্ট হইতে দিবে না। ন্যাচারালি আওয়ামী লীগকে বাইরে রাখা হবে। সো ওই মিটিংগুলি হবে নিউ ইয়র্কে, এবার ইউনূস করবে এগুলি তলে তলে এবং একটা ডিল করে আসে। অলরেডি Bangladesh কে কোনো না কোনোভাবে বিক্রি করে দিয়েছে, নইলে ইউএস আর্মি বাংলাদেশে এভাবে ভিড় জমাতো না, এত এত ইউএস আর্মি, এত এত ইউএস এয়ারফোর্সের বিমান বাংলাদেশে আসা যাওয়া করতো না। বাংলাদেশে এখন তাদের ইন্টেলিজেন্সের লোকজনে ভর্তি, ঢাকা ভর্তি। কেন এই সমস্ত লোকগুলো বারবার বাংলাদেশে কেন আসতেছে? অবভিয়াসলি তারা তাদের প্ল্যান এক্সিকিউট করতে আসে, তারা তাদের ইন্দো প্যাসিফিক পলিসির মধ্যে যে প্ল্যান আছে Bangladesh নিয়ে সেটাকে এক্সিকিউট করছে এবং তারা এটা করেই ছাড়বে। এগুলি থামানোর একটাই উপায়, সেটা হচ্ছে সময় থাকতে এদেরকে খেদাতে হবে, আমাদেরকে রাস্তায় নামতে হবে। Bangladesh কে প্রোটেক্ট করার জন্য আমাদের সব কিছু করতে হবে। একবার যদি কনফ্লিক্ট শুরু হয়ে যায়, একবার যদি যুদ্ধ শুরু হয়ে যায়, আপনি আমি এটা ঠেকাতে পারবো না, there is no way. এবং আমরা যখন এটা ঠেকাবো বা ঠেকানোর একটা সিচুয়েশন ক্রিয়েট করবো বা আস্তে আস্তে করে এটাকে ইয়া করতে পারবো, ততদিনে Bangladesh শেষ, কিচ্ছু থাকবে না, এভরিথিং will be done. আপনারা আমার যেই দেশ এখন মানে এত সুন্দর হয়ে গেছে বা একটু ডেভেলপড হয়ে গেছে, সেই দেশ আবার 300 বছর না 500 বছর পিছিয়ে যাবে। ওইটা থেকে উঠায় মানে নিয়ে উঠে আনতে পারবে না। সিয়েরা লিওন অথবা ওই যে হাইতি মাইতি এই সমস্ত দেশের মতো হয়ে যাবে Bangladesh. সো আমি বলবো না যে এখনও সময় নেই, সময় এখনও আছে। এদেরকে থামাতে হলে আমাদেরকে নামতে হবে। আমরা বলতে এখানে আমি শুধু আওয়ামী লীগ বোঝাচ্ছি না, Bangladesh এর সাধারণ মানুষ বোঝাচ্ছি, Bangladesh এর রেগুলার মানুষজন, সাধারণ জনগণকে বোঝাচ্ছি যে সবাইকে নামতে হবে, এদেরকে দূর করতে হবে, ইউনূসকে হাঁটাইতে হবে, বিএনপি জামাত এদেরকে মোচড় দিয়ে এদেরকে লেভেল করে ফেলতে হবে। কারণ বিএনপি জামাত ডেফিনেটলি Bangladesh এর ভালো চায় না। সো এখনই সময়, যদি এখন না করেন, trust me, you guys will be completely fucked. একটা জাস্ট কথা বলি যে আমাদের মতো মানুষরা Bangladesh এ কেন নাই, Bangladesh থেকে Bangladesh এ কেন থাকতে পারছে না, and কেন আমরা যেখানে এখন আছি সেখানে আছি, বা কিভাবে আছি, বা what happened, এগুলো একটু চিন্তা করে দেখবেন। We are here to give you the right news. I am here to give you the actual news, what's going to happen. আমার কাজ হচ্ছে অ্যালার্ট করা। I am trying to alert you now. কিন্তু এরপরে যা যা করতে হবে এগুলি কিন্তু বেশিরভাগই আপনাদেরকে করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন।